এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, এইমাত্র মাঝ আকাশে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল ইন্ডিগো বিমান। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন একের পর এক বিমান দুর্ঘটনার খবর কিন্তু সামনে আসছে। তবে এই ইন্ডিগো বিমান দুর্ঘটনাটি ঠিক কিভাবে ঘটলো, এর ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাঝ আকাশে একের পর এক দুর্ঘটনা। সাম্প্রতিক সময়ে আহমেদাবাদের বিমান দুর্ঘটনার দগদগে ঘা বর্তমান, তার মধ্যেই একটার পর একটা বিমান বিভ্রাটের খবর। কোথাও বোমা আতঙ্ক, কোথাও আবার যান্ত্রিক ত্রুটি, আতঙ্ক যেন পিছুই ছাড়ছে না বিমান যাত্রীদের মধ্যে। উড়ানের চড়া যেন এক প্রকার বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। ফের দুর্ঘটনার কবলে ইন্ডিগো বিমান। সূত্রের খবর, মাঝ আকাশে বড়সড় দুর্ঘটনার মুখ থেকে রক্ষা পেলেন উড়ান। নেপথ্য যান্ত্রিক ত্রুটি সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। তড়িঘড়ি ওই বিমানটিকে দিল্লির মাটিতে অবতরণ করা হয়। একশো বিরাশি জন যাত্রীসহ সবাই বর্তমানে সুস্থ রয়েছেন বলেই জানা গিয়েছে। বিগত কিছুদিন ধরেই ভারত মহাসাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ব্রিটিশ যুদ্ধ বিমান। ঠিক সে সময় আচমকাই মাঝ আকাশে বিমানের জ্বালানিতে টান পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কায় তড়িঘড়ি কেরলের তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করা হয় ওই ব্রিটিশ যুদ্ধ বিমানটিকে। সূত্রের খবর, এরই মধ্যে গত বুধবার দিল্লি থেকে রায়পুর আসে ইন্ডিগো একটি বিমান। তবে রায়পুরের বীর নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ল্যান্ড করার পরেই ঘটে বিপত্তি। প্রায় তিরিশ মিনিটের ওপর সময় পেরিয়ে গেলেও বিমানের দরজা খোলেনি। দীর্ঘক্ষণ সময় ধরে বিমানের ভেতরেই দরজায় আটকে থাকা অবস্থায় যাত্রীরা বসে থাকতে বাধ্য হন। শুধু তাই নয়, গোটা ঘটনায় এক প্রকার আতঙ্ক তৈরি হয় যাত্রীদের মধ্যে। পরবর্তীতে সমস্যার সমাধান হলে সমস্ত যাত্রীকে নিরাপদে বের করা হয়। কোনো রকম হতাহতের খবর কিন্তু পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন একের পর এক বিমান দুর্ঘটনা যেন লেগেই রয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর পাওয়া গিয়েছে। তবে অবশ্যই কেন্দ্রীয় সরকার এবং বিমান সংস্থাকে এই বিষয়ের ওপর নজর দিতে হবে, না হলে যাত্রীদের মধ্যে বিমানে ওঠা নিয়ে একটা আতঙ্ক কিন্তু তৈরি হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।